তো এখন হলো বিকেল টাইম, যাওয়ার আগ দিয়ে আর তানের ফুপ্পি ভাবলো যে বাইর বেটার একটু বার্গার।
ও বলছে না, আমি কালকে জিজ্ঞেস করছি বাবা তোমার আর কি কি খাওয়া বাকি আছে, যা যা খাইতে চাইছো? বলছে ফুপি সব খাইছি, শুধু বার্গার কিংটা বাকি আছে।
আরে তান রে, কোনো কিছু আর ছাড় ছাড় দিলি না তান।
ও মা,
আচ্ছা যাই হোক, তো এই জন্যই মনে হয় আনা হয়েছে বার্গার।
হ্যাঁ
তো
তোমরা হাফ হাফ পাবা।
হাফ হাফ খাই।
ও জি ও দিছি, তাবিয়া ফ্রেঞ্চ ফ্রাই খায়।
তাবিয়া কোনে
আচ্ছা ভাইয়া নেই,
নিচ্ছি, রাখ, আমি অ্যাভেলেবল।
খাও,
তো যেটা বলতেছিলাম আমি, সমস্যা নাই, আমি পরে।
খাও না, তুমি যেগুলো খাবে না এটা খাও, হ্যাঁ তুমি যেগুলো খাবে না এগুলো।
আমার তোমার ফেভারিট ফেভারিট এন্ড ফেভারিট
আমার কথাই খালি বলছে আসো এটা আম্মুকে দিয়ে আসো, এটা আম্মুকে দিয়ে আসো।
কে?
ওই যে বরফ দেয়া
ও
তোর মা আর কিছু পাইবো না?
অবশ্যই পাবে, কেন পাবে না?
না, ওই যে তান
কেন আমি পারবো খাবো না।
আল্লাহ আমরা এটা হাফ হাফ করে খাই, তুমি আর আমি, ভাইয়া ওইটা আমি খাই, তুমি আর ভাইয়া এটা হাফ খাও, এটা স্পেশাল।
তো আমার এই মালয়েশিয়া আসার পরে
স্ট্র দাও, খাও,
তেমন কোনো কিছুই ভালো লাগে নাই, শুধুমাত্র এই একটা জিনিসই ভালো লাগছে,
মুখটা লাগাই দাও, বরফ দিয়ে ইয়ে।
আরে বাই করে মামা মামা
সেটা হলো একটা মাত্র জিনিস ভালো লাগছে, যেটা বরফ হলো আপনার বেশি, হ্যাঁ বরফটা বেশি আর কোকের পরিমাণটা কম হয়, এই জন্য
হ্যাঁ, এই যে মামি, এই যে তুষানের থেকে দেখো,
অল্প একটু দেয়, অল্প একটু কোক দেয়।
মিষ্টিটা কম হয়। শোন, হ্যাঁ মিষ্টিটা কম হয়, ওই জন্য আমার ভালো লাগে। আর মিষ্টিটা বেশি কড়া হয়ে যায়, তো এই জন্য আমার অতটা ভালো লাগে না। আর এটা এই জন্য আমার ভালো লাগে এই 7 আপটা, যে মিষ্টিটা একটু কম আছে, খাইতে মজা লাগে।
না না
সেভেন আপ কোক।
সরি কোক,
ভুল হচ্ছে না।
it's okay, no problem. তো যেটা বলতেছিলাম, আর এখন আনার পরে বলে তান বলে যে সামুরে দিয়া সামুরে দিয়া
খাও।
আছে খাওয়া করতে।
না তুই খা একটু।
না আমার
তগোটার মধ্যে দিচ্ছে দেখি তগোটা কি।
হ্যাঁ সবগুলো আছে স্প্রাইট।
তুই কি তোর ঘরে?
না না
অর্ডার দিল নিচ থেকে।
এই যে কি কি আছে জানো?
তো এই বরফ শুধু আনতে ওদের কষ্ট হইল না,
হুম
যাক সবই মেলে। এই জন্য আমার তাবিয়া কিন্তু একাই খাইতেছিল, এখানে ওই যে ফ্রেঞ্চ ফ্রাই হলো দিয়ে আসছিল,
মা তুমি বরফ খাও না মা, বরফ খাও না বা, আর খাও না।
ঠান্ডা খাইতেছে। খাও, খাও।
অনেক ইয়াম।
এম না, এটা স্পেশাল।
আমার তান কইতাছে অনেক কি আমি যাই হোক, আমি একটা টাকা, আমি একটা ছবি তুলে রাখি। তান
টাকাও তার আমার দিকে।
তাবি আসো, এই কোনাটায় আসো, এই কোনাটায় আসো, এই কোনাটা, এই তাবি পাশো, তাবি পাশো।
এটা আমাদের লাস্ট মিল।
হুম হুম রেডি সবাই, অ্যাকশন। সাইডটা আঙুল তুল সব। আচ্ছা আমার ছেলেটার কথা কি বলবো, আমার আপনারা অনেকে বলছেন যে আপনি আর তাবি তোষান হলো এক টাইপের কুছ বিকাশ থাকতে।
সিগনেচার লুক দেখো, সিগনেচার সবাই দেখতে যেতেছে।
অনেক তোমার নাকে পানি।
দেখাইতে হবে তো না।
খাইতেছে স্যার। তো আপনি আর তাবি বলে তোষান হলো এক টাইপের, যে তোষান কোনখানে বসে পড়ে গাড়ির, এটা নাকি একজনের খুব ভালো লাগছে, তার ছেলে নাকি ওই জায়গায় মাঝে মাঝে বসে পড়ে, মানে অনেক জিনিসপত্র নিলে তখন সিটের থেকে যে ওখানে বসে পড়ে বিরক্ত কইরা।
আইসে এই যে তোমার, এই যে তোমার, এই যে তোমার।
খাও।
আমি তাবিয়া তুমি শেয়ার করতেছি, আমরা তিনজন।
তো এই যে এই দুইজন মানুষ, আমি বলি হ্যাঁ, এই যে সিগনেচার মুড দেখো, সবাই দেখো, হ্যাঁ
দেখো দেখো দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো।
দেখায় কেমনে, দেখায় কেমন। আচ্ছা যেটা যেটা দেখায় আমি এটাই বলতেছিলাম,
দিচ্ছি আমি গ্লাসে দিই, দুজন
শুনেন আমি এইটাই দেখ, আচ্ছা আমি এইটাই দেখাইতেছিলাম আস্তে আস্তে।
আরে তাবিয়া তাবিয়া
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
দাও তাবিয়া দাও, দেখেন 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 কি করে, দেখেন
ওই তাবিয়া লাগে
সবাই যদি কথা বলো তাহলে তো আওয়াজ হয় বেশি।
তোমাকেও দিচ্ছি, তোমাকেও দিচ্ছি। তোরা এত ঝগড়া কেমনে পারিস? বয়স কত তোদের?
কেমন করতে। আর হে এই যে এই রাবারটা নিয়ে যে জর্গা করছে আমি পরে দিয়ে দিছি, দেখেন।
তাবিয়া খাইতে পারতেছি না দুইটা একসাথে। না এটা ট্রাই করতাম, না এটা ট্রাই করতাম কেমন লাগে।
দুটা কেন খাবা তুমি একসাথে?
ও আমি ট্রাই করি।
পারবা না।
হ্যাঁ
না গ্লাসটা মারিস না।
কি দিবে তোমাকে?
কি দিল?
করুক।
ঠান্ডা খায়ও না বাবা।
তো যেটা বলতেছিলাম, দেখেন এই দুইজন মানুষ খুব ঝগড়া করে। আমি খালি ভাবতেছি যে আমার মেয়ে তো চলে যাবে, ঠিক আছে, মেয়ে তো যা আবদিয়া ঠাবদিয়া মানুষে পাবে, কিন্তু এই যে যে বাচ্চাটা, এই বাচ্চাটা তো ঘুর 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 করে এখানে বসে সকালবেলা এভাবে খাচ্ছ, এভাবে নাকটা কি ময়লা, নাকটা মুছাই দিই।
এ তাবিয়া, ঠান্ডা খাইস না, তুই কাশতে কাশতে তো অবস্থা খারাপ।
হুম হুম ঠিক আছে, এবার দেখি নাক পরিষ্কার হয়েছে না? ইয়েস, নাকটা মোছাই দিলাম বেবিটার। দেখেন কেমন করতেছে। যাই হোক, আমি অনেক মিস করবো এডিরে। এই যে ঘরের কার্টুন নিয়ে আসছে, কার্টুন করবে। আমার শাশুড়ি তো মনে করেন তাবিয়ারে নিয়ে
কেড়ে খাচ্ছে দেখো।
খুব কেয়ারফুল, কি যে করবে না পরে দেখে না।
এখন বাকি কাজগুলো শেষ করি না।
তান তাবিয়ার ডি শেষ হয় নাই বাবা, ফ্রেঞ্চ ফ্রাই
না ও খাইছে না কেন?
শেষ খাবে না?
আর খাবে না। না
ও এখন খাবে না, পরে খাবে আব্বা, মাফ করে দাও।
তাহলে আমি দুইটা নিই, আমি দুইটা নিই, দুইটা দুইটাই নিই।
দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দেখেন আরেকটা দেখেন, আরেকটা দেখেন।
আমাকে একটু দে।
আমি শুধু
আচ্ছা এই জায়গায়
তো এই যে এখন হলো এখানে প্যাকিং করবে, সব তো রুমের মধ্যে করছে। ওই টিভিটা বন্ধ করবা একটু আব্বু, করো না বাবা একটু টিভিটা বন্ধ।
করো। হ্যাঁ তো গুড। তো সন্দীপ তাবিব দিয়ে এক কথা সব শূন্য লাইলো, ভূত মুত আইছে নি লাগে। ও
ভূত।
কিন্তু আমার এটা খাইছিস কে?
তুমি এটাও নাও, দুইটা একসাথে নিও।
না আমি এটা খাবো কেন? আমার একটা মাত্র কোক খেয়েও যদি খেয়াল আস তোরা, এটা তো ঠিক করস নাই।
বরফটা খুলে দিতে হবে। যাবি বরফটা আমার মুখে যাবি?
গুছাইতেছে, একটু পরে তো চলেই যাব। তার আগে ওই আমরা যে রুমটায় ছিলাম ওই রুমটা কিন্তু পুরা শপিং শপিং দা ভইরা গেছিল, এখনো আছে। তা নেই, ওয়াশরুমটা বন্ধ করো তাব্বা, ওয়াশরুম খোলা রাখা ভালো না।
ওয়াশরুমটা বন্ধ করো তো বাবু। আর দেখো দেখো আগে পিছনে লক আছে কিনা দেখো। দাঁড়াও দাঁড়াও, আগে পিছনে লক আছে নাকি দেখো।
আগে লক আছে এটা দেখে নে, ওয়াশরুম খোলা রাখা ঠিক না।
তোষান কই?
এই দেখেন, এই তান তান তুই তোর আব্বুর সাথে এটা একটু নিয়ে দে
আর কি আছে ওই জায়গায়?
যদি কিছু থাকে।
This is time for end.
এই গ্লাসটাও ভাঙবে কিন্তু।
রান্না করে আমি কই যেন টেপ দেখছিলাম, কিন্তু কোথায় দেখছি আমার অতটা মনে নাই, কিন্তু আমার মনে হয় আমি দেখছি, অতটা সঠিক বলতে পারতাছি না কোন জায়গায় যেন আছে, পাইতাছি না, কোথায় যেন দেখেছিলাম। চালের দোকান এটা, এটাও নেও। এ পাই।
এলপি গ্যাসের দাম বাড়াইছে।
1400-1500 করে আমরা কিনি।
তো এই যে সকাল থেকে কিন্তু প্যাকিং করতেছে একটার পর একটা, একটার পর একটা, যখন যেটা সুযোগ পাইতেছে তখন সেটাই প্যাকিং করতেছে।
দেখ বলছো কেন?
দে আমাকে দে, আমি এই জন্যই তো এটার মধ্যে রাখলাম। এই যে এটা রাখলাম, এটা তো এই দে তো
এটা আবার।
Good job, Tabia.
এটা দে, নাইলে বাদ বাড়াই।
কাপড়গুলো কার্টুনের নিচে দিয়ে দে, তাহলে আগুন না।
তান
হুম।
কি বেশি মিস করবা কও?
আমি আমি হলাম সবাইকে মিস করবো,
হুম, আরে তোর তো মানুষ মিস করার কথা কই নাই, কি বেশি মিস করবি এখানকার? মানুষ তো মিস করা জিনিস না, মানুষ তো চাইলে কথা কইতে পারবি।
কোনো কিছুই মিস করার মতো নাই।
বার্গার
মিস করতে পারো।
ও OMG। তারপর ও বার্গার কিংটা তুমি মিস করতে পারো চাইলে। আর তুমি কি মিস করবা ভাইয়ার কোন হারকাত?
বলো আমি তোমার পুরা তোমার ভাইকে মিস করবো, পুরা ভাইকে মিস করবো।
পুরো ভাইকে মিস করব, ওর স্ট্রংনেস, ওর ব্রেভারি, সব কিছু।
বাপ রে বাপ, এই যে রাত্রেবেলা যে লাথি মেরে ওই পাশে ফালাই দেয়, ও মিস করবো না? ও না, তুমি ফালাই দাও বালিশ।
হ্যাঁ, আমি ফেলে দেবো, আমি কুংফু ইউজ করি।
কুম্ভ।
তোমাকে মিস করবে যে।
আচ্ছা তাবিয়া, তুমি কি মিস করবা এখানে?
ওর জীবন।
কি মিস করবা? ও মানে এখানে কি মিস করবা? এই যে ওর ভিতরে কি আছে, কি মিস করবা? কিছুই নাই।
বলো কান্না মিস করবা না?
হ্যাঁ রে আমার মাইয়া রে, তোষানের ভিতরে তাবিবের ভিতরে কিছুই নাই বলে। তাবিব যে তোমার খেলনা সব নিয়ে যায়, এগুলো মিস করবে না? কিছুই যে দেয় না তোমাকে, আর তুমিও যে কিছু দেও না, এটা মিস করবে না?
ও
ও একা কিন্তু দেয় না তা না, তুমিও দেও না কিন্তু, না? যাই হোক, দেখ একটু তাকাও তো দুজনে, তিনজনে একটা ছবি তুলি। হুম হুম রে দেই তাবিব তাকাও, তাবিব তাকাও, তাবিব তাবিব, ইয়ে সুন্দর লাগতেছে।
হ্যাঁ এবার ওকে
এক ফ্রেমে সবাইকে দেখতে পাইলাম। বরঞ্চ কিন্তু এরা কিন্তু আজকেই মনে হইতেছে একসাথে তিনজন চারজন বসছে, একসাথে কিন্তু বসে না, এই যে এই চেয়ারে বসে। তো ফার্স্ট হইলো মানে টেপ লাগাই ওই জায়গাটা সিকিউর করে নিচ্ছে না,
আমি তো রেডি ছিলাম,
খোলা থাকে তো।
খোলা থাকে এই জন্য, এই জন্য এখানে বড়
মেয়ে পছন্দ করছে।
কল্লা পোকা তো মালয়েশিয়া থেকে পোকা নিয়ে যাবে, এটা লাগবা।
ফোকা। ও ভাই, এর কিন্তু খুব ভয়ঙ্কর তেলা পোকা, খুবই
কাট
ঢুকা।
যাও তো মা, একটু আগে যাও তো।
ঢুকাইতেছে দেখি কি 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 প্রথম ঢুকাইতেছে। তিশা খাতুনের একটা ব্যাগ
এই আমার
ও দিয়ে দে, আগে পাপোশ দে, নিশি নিশি আগে পাপোশ দে। হ্যাঁ
তিনটা দে, তিনটা উঠেছে, তিনটা উঠে দিবি।
হ্যাঁ,
পাপোশ কয়টা? ছয়টা না পাঁচটা? আচ্ছা আর একটা দিও।
ছয়টা না পাঁচটা।
আচ্ছা পাঁচটা হলে পাঁচটা।
বাবু সরো তো বাবু, এদিকে আসো, এদিকে আসো।
হুম,
এটা রেখেছি, এটা রেখেছি।
ভাবি কি ব্যাগ।
ফ্ল্যাট জিনিস নাই ভাইয়া, ফ্ল্যাট জিনিস, ফ্ল্যাট জিনিসগুলো নিচে দে। হ্যাঁ হ্যাঁ,
এটা হাতে নিতে হবে।
ও
না হাতে নিতে হবে কেন?
আরে ভাই এত কিছু হবে না তো। আরে এটা ওটা দিস, যদি
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তুই থাকে দেখা যাক, তুমি আগে এটি দিয়া নাও।
থাকে ওটা দিস. ওই হাতের কাছে দিস, দে দে।
সুন্দর করে সুন্দর করে করে দিলে এই তো ব্যাগ এখানে দিচ্ছে। বল
ফুটবল
কেনার সময় তো কিনলাম, কিন্তু এটি নিচে যখন কতটা কষ্ট হবে না, যা পাই না।
কেনার সময় বোঝা যায় না তো কি কিনলাম,
তারপরও যা দেখ বাংলাদেশে কিছুই আনি নাই।
কিছুই জানি না।
হুম বুট,
হুম,
বুট
খেলার বুট, বল।
ও কিনবো না সে।
বল ওর পছন্দ হয়ে না।
আসার সময় আমি লাস্টেও কইছি জুতাটা কেন, হয় আমি যে জুতা কিনছি ওই জুতা আমাদের শেষ হইলো না।
দাঁড়া, এই যে এই কোনায় কিছু দেওয়ার, ওইটা এই কোনায়,
ওই যে দাঁড়া করানো ওইটা দিতে হবে।
ওই যে জায়গাটা দিবি।
ছোট
হ্যাঁ, ওই যে জায়গাটা,
হুম,
ওই জায়গায় বেশি ভালো হবে।
জুতার মতো কাটিস না।
ও জুতো নেবে,
কি আম্মু?
তুমি কি করে টেপি? ও টেপি আমার।
গোল্ডের ঘড়ি
হুম, অন্তত বা মানুষটা তো কইতে পারবো স্বর্ণের গড়িয়াই না দিছি তখন।
দেখো আমি পারি। আচ্ছা, আমি হচ্ছে টিভিতে গেম খেলবো। গেম খেলা যায় না, ওটা
যাক, কিন্তু কার্টুনও তো কাম বাড়তেছে না।
এটা উপরে দে, এটা ফ্ল্যাট উপরে দে।
আর কিছু এরকম থাকলে জায়গায়।
আছে আরো ওরকম আছে ওই টাইপের। হইলো না, আপনি দাঁড়া করাই দেন এই সাইডটা যে আপনি দাঁড়া করাই দিয়েছে সামনে দে, ওইটা না আপনি, হ্যাঁ ঠিক আছে এবার, হ্যাঁ তো টাইট হইব,
হ্যাঁ, টাইট হয়েছিল, জিনিসটা সুন্দর।
মানে নড়বো চড়বো কম, বুঝছিস? হুম,
দিয়ে দে ওই লিপস্টিক।
দাও, এটা তো তোমার ইয়ের তারটা।
এটা কাম আছে ভাই, এতই।
ওরে আল্লাহ।
তবে এটা আমি কেমন পারি? আমি হচ্ছে 4 টাইমস করছি, তবে এটা আমি 6 টাইমস করছি, এটা আমি তবে 8। এবার আমার দাম। আমার নিজের এক মিলে শেয়ার করতেছি।